আয় পিচ্চি বাচ্চারা, কিরকম আছো সবাই? আমিও ভালো আছি। আজকে তোমাদের নিয়ে খেলতে যাচ্ছি মাইনক্রাফট গেম। আজকের গেমে আমরা বানাবো আমাদের জন্য একটা ঘর। দেখতে পাচ্ছ আমরা কত গরিব, বৃষ্টি পড়ছে, তারপরও ভিজে ভিজে আমরা, আমাদের জ্বর আসতে পারে, সেজন্য চলো শুরু করি আমাদের ঘর বানানোর কাজ। তো প্রথমে আমরা অনেকগুলি গাছ কাটছিলাম, গাছের উট আমরা জোগাড় করছি। তো পাশে কি দেখতে পাচ্ছি, পাশে একটা ডিম পড়ে রয়েছে। চলো ডিমটা নিয়ে আমাদের নাস্তা বানিয়ে তারপর আমরা কাজ শুরু করি। তো আমরা চলে আসলাম, আমরা ডিমটা নিলাম, কেক বানানো যাবে। তো আমরা ডিমটা রেখে দিই, পরে আমরা কেক খাবো। ডিমটা রেখে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের যে জায়গা রাখছি, মানে জায়গা কিনেছি আমাদের প্রপার্টি, সেখানে যে আমরা আমাদের ঘর বানাবো। তো চলো কাজ শুরু করা যাক। কিন্তু সমস্যা হইতাছে যে বৃষ্টি পড়তাছে, আশেপাশে মনে করো জম্বি খালু চাচা কিপার মিপার সব আছে মনে হয় আশেপাশে। তো ওরা আইলে মনে করো এবার তো মনে করো গণদোলা খাইবে আমার হাতে। তার আগে আমি কাজটা শেষ করে নিই। তো প্রথমে আমি ঘরের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আগে করি। পর না ভাই, পর একটা। এখন এখান থেকে এগারোটা কাটবো, তিনটা, চারটা, পাঁচটা। তো বন্ধুরা আমাদের এখন জায়গা ইয়া করা শেষ। এখন আমরা আমাদের পাথর মাইনিং করতে যাচ্ছি। চলো মা পাথর মাইনিং করে নেই। চলো চলো চলো। আমি আবার চুলা ইয়া দিয়ে আসছি আমাদের, কি বলে ওইটাকে, চুলায় আবার আমার কয়লা লাগবে ভাই, সকাল হয় নাকি লাগা? আমার মনে হইতেছে এটা রাত আর দিন না সন্ধ্যা ভাই, কিচ্ছু বোঝা যায় না ভাই। সূর্যটাও দেখা যাইতেছে না, মানে সূর্যটা এরকম জায়গায় লুকাইছে ভাই, বুঝাই দিতেছে না যে দেখ রাত হইছে নাকি।
রাত হয়ে গেছে ভাই, কোন সময় ভাই। তো দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, বৃষ্টিও চলে গেছে, সূর্য মামা উঠছে। তো আমি এখন যাব পাথর মাইনিং করতে। তো আমরা রাত্রে পাথর মাইনিং করতে গিয়েছিলাম, দেখি যে রাত হয়ে গেছে, পরে আর পাথর মাইনিং করা হয়নি। তো আমরা আজকে এ পাশ দিয়ে করবো, ঠিক আছে? আমাদের অনেকগুলো পাথর লাগবে। আর ভাগ্য কমে যদি কয়লা পাই তাহলে তো ভাই একে দুই, বুঝেছো? তো দেখতে পাচ্ছি পাথরগুলো মাইনিং করতেছি ভাই। বাড়ি বানানো ভাই কম কথা না ভাই, দুনিয়া একটা বাড়ি বানাতে ভাই কয় কোটি কয় লাখ টাকা লাগে ভাই, মোর কথা না। আর আমি ভাই কি দেখি জানো, আমি দেখি ভাই আমাকে পাশে একটা বিল্ডিং বানাইতেছিল ভাই, এক বছরের মধ্যে বিল্ডিং এ দুই তলা উঠে গেছে, মানে কি বাড়িটা যে বানায়। আর আমরা হে ফকমক বাড়ি বানাবো না, আমরা সুন্দর একটা বাড়ি বানাবো, মজবুত বাড়ি, যেটা অনেকদিন থাকতে পারি সেজন্য। ওই পুংসং বাড়ি বানায় ভাই দুই তিন দিন পর আবার ঘুম থেকে উঠে দেখবো আমি কবর ইন্তিকাল করেছি। ওইসব বাড়ি বানায় আমার লাভ নেই, সুন্দর বাড়ি বানাবো। দুই তিন দিন থাকতে আইছি দুনিয়ায়, কমপক্ষে একটা সুন্দর বাড়ি বানায় যাই ভাই, সামনের ভবিষ্যৎ দেখান লাগবে যে আমি একটা বাড়ি বানিয়েছিলাম। তো পাথর প্রায় আমাদের কয়টা হলো দেখে নি, ছাব্বিশটা হয়েছে, আমরা চৌষট্টিটা লাগবে। তো আরো তাড়াতাড়ি কাজ করি চলো। তো আমাদের পঞ্চাশটা হয়ে গেছে প্রায়, এখন আর কয়েকটা লাগে, তাড়াতাড়ি শেষ করে নিই। তোমাদের চৌষট্টিটা হয়ে গেছে, চলো আমরা আমাদের আবার কাজ শুরু করি। আমাদের ভাই আমি বাসার চারপাশে দেয়ালটা দিতে চাচ্ছি, মানে যে খাম্বা হবে, যে দেয়াল, দেয়ালটা হবে যে পাথরের, যে খুঁটিগুলি হবে এগুলো পাথরের হবে, আর বাকি সব কাঠের। তো আমি এখন পাথরগুলো দিয়ে দিই। কিরে আমার ভাই মাঝে মধ্যে কিটি মোডে খেলি তো, এর লাগে আমার মনে হয় আমি কিটি মোডে আছি। এই যে একটা একটা, এই তো একটা, বাস চারপাশে এগুলো দিয়ে দিই সুন্দর করে। তো গাইস আমাদের আশেপাশে পরিষ্কার করা শেষ, আমাদের বিল্ডিং এর ডিজাইনটাও শেষ। এখন আমরা আমাদের খুঁটির জন্য যে পাথরগুলো আমরা চুলায় দিয়েছি পোড়ার জন্য সেগুলো নিয়ে এসে চলো, অনেক মজা হবে।
তারপর পরের আমরা পরের পর্বে যাব আমাদের একটা জঙ্গলে, যেটা অনেক খুব ভয়ঙ্কর, কিন্তু ওখানে অনেক কিছু পাওয়া যায় আমি শুনেছি। তোমাদের ওখানে নিয়ে যাব, যাওয়ার জন্য অবশ্যই কমেন্টে জানাতে হবে এবং সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে। তা তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং লাইক করে দাও, তাহলে আমরা পরের পর্বে ওই জঙ্গলে যাব। তো আমি যে পাথরগুলো দিয়েছিলাম পড়তে, এগুলো প্রায় শেষ মনে হচ্ছে, তো সব নিয়ে নিই, নিয়ে নিচ্ছি, পঞ্চাশটার মতন হয়েছে। তো চলো যাওয়া যাক। তো ভাই আমার রাস্তাগুলো ঠিক করতে হবে, রাস্তাগুলো উঁচা ঠালা কি ভাই কি অবস্থা। এনেরটা কাটা হয় না, এনেরটা কেটে দিই। এই ঘাসগুলো যে জ্বালান জ্বালাই ভাই, আমি আয়রন পাই লই, তারপর ট্যাগ বানাই, কেমন পরিষ্কার করি। তো আমার এখন খাম্বাগুলো দিয়ে দিই, করিস না। এখানে দিয়ে একটা, এখানে একটা, বাস, আর এখানে একটা, আচ্ছা বাস তিনটা না। তো খাম্বাগুলো আমি দিয়ে দিই। তো গাইস আমাদের দেওয়ালগুলো দেওয়া শেষ। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের দেওয়ালের সাথে আমরা সব দেবো কাঠ। তো চলো কাঠগুলো নিয়ে আসি তাড়াতাড়ি করে। তো সকালে আমি ভিলেজারে গেছিলাম, তো একটা কাহিনী আছে কি জানো, একটা ভিলেজার দেখি আর একটা ভিলেজারের সাথে মারামারি করছে। তোমরা ভাবছো কি, তোমরা যেটা ভেবে থাকো ওটা মন থেকে সরিয়ে নাও। আমি যে দেখি মারামারি হইতেছে, ভাই কি মারামারি ভাই। পরে আমি যে কই ভাই কি হয়েছে ভাই, কয় আমার তরকারি নিছে। কই আপনার তরকারি নিছে মানে? কয় আমার অনেক ক্ষেত ছিল, ওই ক্ষেতে তরকারি নিছে। কয় ভাই কত টাকার তরকারি নিছে? কয় বিশটা তরকারি দিছে। কয় টাকা দিছে কয় টাকা? কয় দিছে ইয়া পনেরো টাকা দিছে। ও আর পাঁচটা পাইবেন? হ্যাঁ। কয় পাঁচটা দেয় না, পাঁচটা দেয় না, তাহলে একটা কাজ করেন আমার কাছে ঠেলা দেন। কয় দিলাম। কয় আমার দিয়ে মনে করেন পাঁচটা দিছে, হ্যাঁ দিছে। এখন কত হলো? বিশটা। বিশটা আমি কালকে আপনারা দিয়ে দেবো। কয় আচ্ছা ঠিক আছে, তা আপনারা যান দুইজনে। এরা দুজনে দুদিক গেছে গা। পরে একটু পর আয়া দেখে আমি নাই, আমি বিশটা লয়ে পড়ছি। সেই কাহিনী হয়েছে না। তো আমি কাঠগুলো নিয়ে নেই। তো মাঝে মধ্যে ভিলেজারের সাথে অনেক মজা হয় আমার সাথে। তা আরো মজার যদি কাহিনী দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবা, আমি আরো ফানি ভিডিও নিয়ে আসবো Minecraft এর জন্য।
আর হরর ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? বিভিন্ন জায়গায় আমরা যাবো ঘুরতে, অনেক মজা হবে, ঠিক আছে? কিরে কোনটা থেকে কোনটা দিই, কি রে আমি কি মাঝে মধ্যে বুঝছো বোকা হয়ে যায়, কোনটা থেকে কোনটা দিয়ে দে, ঘুম ঠিক মতন হইতেছে না ভাই। আমাকে কিছু খেতে হবে বুঝেছো, ভালো ভালো জিনিস। ঘুম হচ্ছে না কদিন ধরে। কাঠগুলো দিয়ে দিই সুন্দর করে। এখন আমাদের প্রায় কাজ শেষ। এখন আমরা সিঁড়ি কাজটা করে নেব। তো আমরা প্রথমে একটা ক্রাফটিং টেবিল বানাই। ওখানে যখন একটা আছে এখানে একটা বানাই দিই। একটা ক্রাফটিং টেবিল একটা বানাইলাম। বানানোর পর এটা এখানে দেব। এখানে দেওয়ার পর আমরা সিঁড়ি বানাবো, ঠিক আছে? কয়েকটা সিঁড়ি বানাই নেব। সিঁড়ি এই তো ব্যাস, আর লাগবে না মনে হচ্ছে। সিঁড়ি বানাই নিলাম। এখন সিঁড়িগুলো প্রথমে দেব এখানে একটা, কি রে অন্য জায়গায় যাচ্ছে ভাই, ঠিক জায়গায় রাখ বেটা, তোরা যদি ঘাটতে মারে করস বেটা কি হয় বেটা, ঠিক জায়গায় লাগ। এই তো সুন্দর। এখন আরেকজনে দেখো কি সুন্দর, আমি কইতাছি এমবে ভাই, আসলে মনে হয় আমারই ভুল ভাই, আমি ঠিক নাই, মানুষের কই ভাই ঠিক হয়ে যায়। দেখ আবার গেল তো গেল, পাকনা মেয়েটা তো গেল। দেখ কি যে অবস্থা লাগাইছে, সুন্দর করে এমবে এমবে লাগিয়ে যাবে গে। এই তারপর নাটক করা লাগে বেটা, নাটকের সুদে পাইছে বেটা। এখানে কাঠগুলো দিয়ে দিই, এখানে কাঠ লাগবে ব্যাস। কি রে এটা দিয়ে আর এক পাগলা আবার তারপরে ব্যাংক কুড়ালগুলো সব ওদিকে রেখেছি, এটাই ভাঙতে হবে। লাগ, এই তো সুন্দর। এখন নিচে যাই ওই শালারে নিয়ে আসি, কদিন চোর টোর আবার কোনো যায় পরে। তো আমি চাচ্ছি প্রথমে উপরে ডিজাইনটা সারিয়ে নিতে। তো প্রথমে ডিজাইনটা সেরে নিই।
হ্যাঁ, এই যা, যা, হয়ে গেছে। ষোলোটা আছে না, কাঠ দেবো, কাঠ দিলেই তো ভালো হয় মনে হচ্ছে। তো কাঠ দেই, এদিকে লাগানো হয় না ভাই। তো উপরের দেয়ালগুলো দিয়ে দিই, হয়ে গেছে মানে খুঁটিগুলো। এখন উপরের জোড়া লাগাই দেবো। চলো জোড়া লাগাই দেই। কি রে ভাই, তোর উল্লে উল্লে লাগাস কি লেগে, সোজা লাগবে একদম। কার তাহলে আমি কোনো গাড়ির উপরে লাগাই দিলাম বেটা, সোজা হবে বেটা। এই তো আমার মনে হয় মাঝখানে একটা দিলে ভালো হবে। এই তো সুন্দর লাগছে, একটা দিয়ে দিই। তো আমাদের বালু আনতে যেতে হবে, ঠিক আছে? তো দেয়ালগুলো এদিকে দিয়ে দিই সুন্দর করে, এই এদিকে এই। তো রাত হয়ে যাচ্ছে, আমাদের কাজ কমপ্লিট করতে হবে। এদিকে বাকি আছে মনে না, হ্যাঁ ওকে শেষ। এখন চলো ঘুমাই, সকালে উঠে আমরা কাজ শুরু করব। ভাই তাড়াতাড়ি ল বেটা। ভাই কত ভয়ানক লাগে ভাই, ওই যে পাহাড়টা, পাহাড়টা যে কি আছে ভাই, একদিন যাওয়া লাগবে, যাই আর সব দেখে আসতে হবে। সকালের জন্য খাবার দিয়ে দিই, সকালে উঠে খাবো। রাত হয়ে গেছে, ঘুমাইনি। গুড মর্নিং, সবাই কিরকম আছো? দ্বিতীয় দিনের জন্য সবাইকে স্বাগতম। আজকে আমাদের মাইনক্রাফটে বাড়ি বানানোর জন্য দ্বিতীয় দিন আমরা এসে পড়েছি। তো চলো আমাদের যে কাজ বাকি আছে আমরা করে নেই, তারপর আমরা আমাদের এই ভিডিও শেষ করব। তো আমি ঘরের জন্য কয়েকটা পার্ট নিয়ে আসবো, তো একটা ভিডিওতে আমি সব বানাতে পারবো না। তো এই ভিডিওতে আমি দেব উপরের যে ফাঁকা জায়গাগুলো আছে এখানে যে কাঠের যে ঢালাইটা সেটা দেব। চলো, তো আমার লাগবে স্ল্যাব লাগবে কাঠের, বানিয়ে নিচ্ছি।
হয়ে গেছে স্ল্যাব বানানো। চলো এবার যাই, স্ল্যাবগুলো দিয়ে দিই সুন্দর করে। তো আমাদের দেওয়া শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমরা ভালো লাগে তোমাদের অবশ্যই এটা লাইক এবং সাবস্ক্রাইব করবা। এবং দ্বিতীয় ভিডিওতে আমরা বানাবো, দ্বিতীয় ভিডিওতে আমরা প্রথমে যাব বালু মাইনিং করতে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক এবং সাবস্ক্রাইব করবা। অবশ্যই দ্বিতীয় ভিডিওর জন্য কমেন্টে বলে যাবা।